হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আর আইসি যখন একটু লাইভ দিয়ে যাই এত উঁচু বিল্ডিংয়ে আপনারা কাজ করেন কেমনে? আমার তো একটু কেমন জানি লাগে ভাই। হ্যাঁ, এখানে এত সুন্দর সিস্টেম, হ্যাঁ কেমন লাগে? তা আপনি ওখানে কেমনে কাজ করেন? দর্শক, এটা কি মসজিদের নাম কি? এটা শ্বরুপকাঠির মডেল মসজিদ। দর্শক, এই মুহূর্তে আমি স্বরূপকাঠির মডেল মসজিদের এখানে কয়তলা আছে? আমি পাঁচতলা আছি নাকি? আমি পাঁচতলা মিনার, এখানে মিনার হবে, মিনারের উপর থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে আমি আজকে কাজের জন্য, অফিসিয়াল কাজের জন্য আসলে স্বরূপকাঠিতে আসছি। আসলে এখানে দেখতে পাচ্ছেন যে গাছ নিয়ে একটি রিপোর্ট করার জন্য আপনার এখানে দেখতে পাচ্ছেন যে আমার পিছনে আসলে গাছ টানাটানি হচ্ছে, গাছ কেউ বাড়ি থেকে আনছে, কেউ এখান থেকে গাছ বিভিন্ন জায়গায় বিক্রির জন্য নিয়ে যাওয়ার চেষ্টা চলছে। আসলে যে যার মতো কাজ করে চলছে। আসলে আপনারা জানেন যে স্বরূপকাঠিতে আপনার ইন্দিরা শ্বরুপকাঠি একটি গাছের কিন্তু বড় ধরনের ব্যবসা। এখানে আপনার এই ব্যবসা বাংলাদেশের সব জায়গায় থেকেই এখান থেকে আসলে গাছ বিক্রি করা হয়, এখান থেকে গাছ নেওয়া হয়। তো বাংলাদেশের আমাদের পিরোজপুর জেলার যে শ্বরুপকাঠি, এই স্বরূপকাঠিতে যে গাছের যে ব্যবসাটা অনেকটা জমজমাট। আপনারা দেখতে পাচ্ছেন আসলে গাছ গাছের ব্যবসা আসলে অনেকটা জমজমাট। আর বিশেষ করে স্বরূপকাঠিতে এই গাছের ব্যবসাকে নিয়ে কিন্তু এখানে আলাদা একটা পরিস্থিতি রয়েছে। তো আমি আপনাদেরকে এই যে মানে মসজিদের শ্বরুপকাঠি মডেল মসজিদের মিনারের ছাদ থেকে একটু দেখানোর চেষ্টা করছি যে আসলে আমরা যখন মাঠে ঘাটে কাজ করতে আসি তখন কতটা একটা কষ্ট সহ্য করতে হয়। আমি একটু এখন দর্শক একটু একটু নামার চেষ্টা করব। আমি পাঁচ ছয়তলা মিনারে আসলে আসছি। আসলে জানেন যে কাজ করতে গেলে একটি ঝুঁকি, কাজ করতে গেলে একটু রিস্ক, এগুলো নিয়েই কিন্তু আসলে কাজ করতে হয়। আর যেহেতু আমি কাজ পাগল মানুষ, কাজকে অনেকটা ভালোবাসি, তো এই পাশেই দেখতে পাচ্ছেন যে ভাইরা ঢালাই দিচ্ছে মসজিদের কাজের, এখানে ঢালাই চলছে। মসজিদ নির্মাণের অনেকটা সুন্দর একটি মসজিদ। আর এই মসজিদটি সম্ভবত এখানে মডেল মসজিদ হবে এবং একটি সিঁড়ি এবং এখানে আপনার সম্ভবত লিফট হবে, লিফটের জায়গা রাখা হয়েছে। সেখানে আমি হাজির হয়েছি। আমার এখানে বাইরে আছে কাজ করতেছে। ভাই সাবধানে কাজ করবেন। তারা কাজ নির্মাণ করছে, অনেকটা ঝুঁকি নিয়ে আসলে তারা কাজ নির্মাণ করছে। তো আমি আপনাদেরকে এই স্বরূপকাঠিতে আসলে আমরা যখন কাজে আসি তখন অনেকটা ভালো লাগে যে বিশেষ করে মানুষ।
আমি এখান থেকে নেমে যাচ্ছি দর্শক, একেবারে পাঁচতলায় আমি উঠে গেছিলাম। এখানে সম্ভবত একটি সিঁড়ি এবং এখানে লিফট হবে। আমি একেবারে ও সেই মিনারে একেবারে মিনারে চলে গিয়েছিলাম, একেবারে ছাদের উপরে। আসলে উপরে যখন উঠছি একটু আমার কাছে একটু ভয় ভয় লাগছে, তারপরেও আসলে কাজের স্বার্থে আসলে এগুলো উঠতে হয়। কাজের স্বার্থে আসলে আমার পিছনে রয়েছে না আপনার সেই শ্বরুপকাঠি ঐতিহ্যবাহী যে গাছ, সেই গাছের ব্যবসা রয়েছে এখানে। তো দর্শক, এতক্ষণ ধরে আমাদের সাথে যারা ছিলেন সবাইকে MDV এইচডির পক্ষ থেকে ধন্যবাদ ও শুভেচ্ছা দিয়ে শেষ করছি। আসলে আমরা যখন কাজে নামি, কাজের ভিতরে একটা ঝুঁকি থাকবে, তারপরে দোয়া করবেন যাতে সমস্ত ঝুঁকি, সমস্ত বিপদ আপদ আপনাদের দোয়া নিয়ে চলতে পারি, ওভারকাম করতে পারি, সেই আশা রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, বিশেষ করে দোয়া করবেন আমার জন্য, এবং আপনি ভালো থাকবেন, আপনার পাশের মানুষটিকে ভালো রাখবেন।